আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। একটা মেয়ে সব সময় হেরে যায় তার বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, আবার কখনো তার প্রিয় মানুষটার কাছে, আবার কখনো হেরে যায় তার ইচ্ছের কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছা মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছাগুলোকে পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি করতে। সারা জীবন তাকে চলতে হয় মানিয়ে নিতে নিতে। অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় তাদের। আসলে সবাই তো মেয়েদের ব্যবহার করে নিজেদের সুবিধা মতো। মেয়েরা যার কথা মতো চলে তার কাছে সে অনেক ভালো। হ্যাঁ ভাই, এটাই মেয়েদের জীবন। লোকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না। সত্যি বলতে মেয়েদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটি বা বাপের বাড়ি থেকে আসার সময় কী নিয়ে এসেছে, কিন্তু এ কথাটি কেউই জানতে চায় না সে বাপের বাড়ি থেকে আসার সময় কি কি ছেড়ে এসেছে। বাবার বাড়িতে যে মেয়েটি মায়ের অল্প কথায় অভিমান করে বসে থাকে, শ্বশুর বাড়িতে সেই মেয়েটি অনেকের অনেক কথা চুপ করে মুখ বুজে সহ্য করে নেয়। এটাই মেয়েদের জীবন।